বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসলাম আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ঢেঁড়সের দারুণ সুস্বাদু একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, পিউ কুকিং অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, ঢেঁড়সের এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম ঢেঁড়স নিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে দেখো কেটে নিচ্ছি। দুদিকের অংশটা কেটে ফেলে দেব এবং মাঝখান থেকে দু টুকরো করে নেব। বেশি বড় হলে সেটা তিন টুকরো করে নেব। এইভাবে ভেন্ডিগুলো সব কেটে নিচ্ছি। আজকের ভেন্ডির রেসিপিটা একদম সম্পূর্ণ নিরামিষভাবে আমি তৈরি করব বন্ধুরা। দারুণ স্বাদের এই রেসিপি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো সব ভেন্ডিটা আমার কাটা হয়ে গেছে। এইবার আমি একটা থালায় তুলে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম দেখো নুন আর হলুদ, পরিমাণ মতো নুন আর অল্প একটু হলুদ দিয়ে দিলাম, আর দিলাম এক চামচ বেসন। এবার দিয়ে ভালো করে ভেন্ডিটা একটু মাখিয়ে নেব। তো দেখো বেসনটা দিয়ে এবার ভালো করে আমি একটু মেখে নিলাম। এবার এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর দেখো এখানে আমি দুটো কা আলু কেটে রেখেছিলাম, ছোট ছোট দুটো আলু, বেশি বড় নয়, ছোট, তাই জন্য দুটো আলু নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। সেই আলুটা আমি ভেজে নিচ্ছি। তো দেখো আলুটা একটু ভেজে নেব, খুব ডিপ ফ্রাই করব না, হালকা একটু ভেজে উঠিয়ে নেব। তো দেখো আলুটা ভেজে উঠিয়ে নিলাম। এবার এই তেলের মধ্যে ভেন্ডিটাও ভেজে নেব। তো দেখো ভেন্ডিটাও দিয়ে দিচ্ছি। একবার এইভাবে ভেন্ডি রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, নিরামিষ দিনে ভেবে পাই না আমরা কি রান্না করব। তো তোমরা এইভাবে ভেন্ডিটা রান্না করে দেখতে পারো, আশা করি ভীষণ ভালো লাগবে তোমাদেরও। তো দেখো আর এখানে আমি একটা মশলা বেটে নেব। নিয়েছি এখানে এক ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটো, আর নিয়েছি দেখো এক চামচ গোটা জিরে। এগুলো একসঙ্গে করে বেটে নেব। তোমরা মিক্সিতে বেটে নিতে পারো, আমি শিলনোড়াতেই বেটে নেব। এখানে দেখো ভেন্ডিটাও আমার ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দিলাম, দিয়ে ফোড়নে দিয়ে দিলাম জিরে। জিরে ফোড়ন দিয়ে এবার এখানে একটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। তো জিরে শুকনো লঙ্কাটা দেওয়ার পর একটু সুন্দর ভাজা গন্ধ উঠলে আমি এখানে দিয়ে দেবো যে মশলাটা বেটে নিয়েছি, যে মশলাটা দেখালাম, তো আমি শিলনোড়ায় বেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। তো দেখো মশলাটা দেওয়ার পর তারপর দেখো এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তা তার জন্য এখানে আমি এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম আর এক চামচ এক চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দেখো এখানে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। ভেন্ডিতে নুন মাখানো ছিল, তো পরিমাণটা বুঝে নুনটা তোমরা অ্যাড করে দেবে। তো একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি মশলাটা।
তো এখানে আমি দিয়ে দেবো হাফ চামচ চিনি। যেহেতু টমেটো বাটা রয়েছে তো একটু টক টক মিষ্টি মিষ্টি হবে, স্বাদের ব্যালেন্সের জন্য আমি একটু চিনি দিলাম। তোমরা চাইলে স্কিপ করতে পারো, তবে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আর এখানে তোমরা ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারো, ঝাল যদি বেশি খাও। আমি আর দিলাম না, যেহেতু কাঁচা লঙ্কা বেটে দিয়েছি ওতেই ঝাল হয়ে যাবে, ঝাল লঙ্কাগুলো ঝাল ছিল তো সেই জন্য আমি আর ঝাল দিলাম না। তোমরা চাইলে ঝাল লঙ্কার গুঁড়ো এখানে একটু দিয়ে দেবে। তো দেখো আমি অল্প একটু জল দিয়ে দিলাম, আর জল একদমই বেশি দেবে না, একদম অল্প দেবে। তো জলটা দেওয়ার পর একটু ফুটে উঠলেই আমি দিয়ে দিলাম ভেজে রাখা ভেন্ডি আর আলুগুলো। ভেজে রাখা আলু আর ভেন্ডি দিয়ে আমি একটু ঢেকে দিলাম, এতে করে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবে। তো এক মিনিট পর ফিরে আসলাম, দেখে নিচ্ছি ভালোভাবে সব কিছু সেদ্ধ হয়েছে কিনা। একটু উল্টে পাল্টে আবারও নাড়াচাড়া করে দেবো, দিয়ে আবারও ঢেকে ঢেকে এটা করে নেবো রান্নাটা, জলটা সুন্দরভাবে শুকিয়ে নেব। এই রেসিপিটা একটু শুকনো শুকনো গা মাখা হবে, খেতে ভালো লাগবে। আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক করে দেখো, আর চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো, রেসিপি দেখছো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, আর রেসিপি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। তো দেখো আমি এরমভাবে শুকনো শুকনো করে এবার গ্যাসটা অফ করে দিয়েছি। এবার সার্ভ করে দিচ্ছি, একদম রেডি আমার আজকের রেসিপি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ বন্ধুরা, নামানোর আগে আমি অবশ্যই একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে, তোমরা অবশ্যই একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামাবে। আর আজকের রেসিপি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো বন্ধুরা, অবশ্যই প্রোফাইলটা ফলো করতে ভুলো না, একটা লাইক তোমরাও করে দিও, আর ভালো লাগলে সবার সাথে শেয়ার করো। আজ তাহলে এখানেই বিদায় নেবো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, টাটা।